যারা বসে আছেন আপনারা নিজেরাও কিন্তু বক্তা। মোবাইলে শুনে শুনে বক্তা চাইতে আপনারা বড় বক্তা হয়ে গেছেন, কথা বলেন ঠিক কিনা? তারপরে বলতে চাই, বক্তা যতই হন, শুয়ে শুয়ে ওয়াজ শোনা আর প্যান্ডেলে এসে ওয়াজ শোনার মধ্যে পার্থক্য আছে না নাই? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চল্লিশ জন লোক যদি এক জায়গায় বসে সেখানে আল্লাহর একজন প্রিয় মাহবুব বান্দা থাকে। সুবহানাল্লাহ। ওই একজনের খাতিরে বাকি উনচল্লিশ জনকে আল্লাহ তাআলা মাফ করে দেন। তাহলে শুয়ে শুয়ে ওয়াজ শোনা আর প্যান্ডেলে এসে ওয়াজ শোনার মধ্যে পার্থক্য আছে, কথা বলেন ঠিক কিনা? আর ওয়াজ আপনারা যতই জানেন তারপরেও শুনতে হয়। আমি মাঝে মধ্যে এই জন্য এক্সাম্পল দিই, এক ছেলের চাকরি হয় না তো চলে গেছে ঢাকা শহরে। যাওয়ার পরে ঘুরতে ঘুরতে চাকরি নাই, পকেট ফাঁকা। তো দৌড়ে গিয়েছে এক হোটেলে, গিয়ে বলছেন, ভাই চাকরির জন্য খুব চেষ্টা করলাম কিন্তু পকেটে টাকাও নাই, চাকরিও পাইলাম না, মেহরবানি করে আমার একটু চাকরি দেন। তো হোটেল চিন্তা করলো, আমার হোটেলে তো বাবুর্চিও নাই, এই ছেলে যদি রান্না বান্না করতে পারে তাহলে হয়তো বাবুর্চি হিসেবে নিয়োগ দেওয়া যেতে পারে। তো জিজ্ঞেস করছে, তুমি কি রান্না বান্না করতে পারো? এখন চাকরিটা বড় দরকার, চাকরির জন্য ছেলে বলে ফেলছে, হ্যাঁ খুব ভালো রান্না বান্না করতে পারে। ঠিক আছে, আজকে থেকে ওকে, তুমি আমার হোটেলে রান্না বান্না করবে। তো প্রথম দিন হোটেলওয়ালা ওই নতুন বাবুর্চিকে মাছ রান্না করতে দিয়েছে। যদি বলেন কি রান্না করতে দিয়েছে? মাছ। যেই কাস্টমার মাছ দিয়ে ভাত খায়, বিল দেওয়ার সময় ম্যানেজারকে বলে, কি ম্যানেজার সাহেব আছে কি মাছ পাকাইছেন, মাছ বন্ধ করে। দ্বিতীয় ব্যক্তি একই কথা, তৃতীয় ব্যক্তি একই কথা, চতুর্থ ব্যক্তি একই কথা। যে কাস্টমার ভাত খায় সেই অবজেকশন টেবিলে বিল দেওয়ার সময় বলে, কি রান্না করছেন, মাছ বন্ধ করে। এক পর্যায়ে বিরক্ত হয়ে হোটেল ম্যানেজার ওই নতুন বাবুর্চিকে ডাক দিল, এই বেটা, তুমি যে আজকে মাছ রান্না করেছো, তুমি কি আজকে মাছ ধও না? এখন এই ছেলে বলে, স্যার মাছ তো সারা জীবন পানিতেই থাকে, এটা আর ধোবো কি? আপনারা বলেন তো, মাছ সারা জীবন পানিতে থাকলেও ধোয়ার দরকার আছে কি নাই? আরো যারা বলেন ধোয়ার দরকার আছে কি নাই? ওইরকম ওয়াজ আপনারা যতই জানেন তারপরেও শোনার দরকার আছে কি নাই? যারা কন ওয়াজ জানলেও শুনতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর পরিবেশ করে ওয়াজ শোনার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি অল্প সময় বলবো, তারপরে আমাদের প্রধান আলোচক আমার পিতা, উনি জয়পুরহাট থেকে আসছেন, উনি একটু লম্বা আলোচনা করবেন। সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই মাদ্রাসায় একবার আমি আসছিলাম বহুদিন আগে। মোটামুটি এবার দেখলাম খুব ডেভেলপ হয়েছে, এখানে বিল্ডিং হয়েছে। আপনারা খুশি না বেজার?
দিন দিন উন্নতি হচ্ছে এই মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা। হাফেজ সন্তানদের দাম আল্লাহর কাছে কম না বেশি? আরো জোরে বলেন। এই হাফেজদের সার্টিফিকেট পৃথিবীর কোন মাদ্রাসা, পৃথিবীর কোন প্রতিষ্ঠান, পৃথিবীর কোন শিক্ষা বোর্ড থেকে দেওয়া হয় না। হাফেজে কোরআনদেরকে সার্টিফিকেট দেওয়া হয় লাউহে মাহফুজের বোর্ড থেকে। চিল্লায় বলে আল্লাহু আকবার। লাউহে মাহফুজের বোর্ড থেকে, যে লাউহে মাহফুজের কালি দিয়ে কোরআন লেখা হয়েছে, সেই লাউহে মাহফুজ থেকে হাফেজে কোরআনদেরকে সার্টিফিকেট দেওয়া হয়। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় ভাইরা, হাফেজে কোরআনদের খুব দরকার, এদের খুব প্রয়োজন। হযরত ওমরের সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফাতুল মুসলিমিন, তিনি ফজরের নামাজ পড়ার পরে কোরআন সংকলন করবেন, সূরা তাওবার শেষ দুই আয়াত খুঁজে পাচ্ছেন না, কারো মনে নাই। সূরা তাওবার শেষ দুই আয়াত কারো মনে নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা সিংহ তাজা মানুষ, তিনি গেটে দাঁড়িয়ে গেলেন, মসজিদের গেটে, আজকে এই মসজিদ থেকে কেউ বের হতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই দুইটা আয়াত খুঁজে না পাওয়া যাবে, ততক্ষণ পর্যন্ত মসজিদ থেকে কেউ বের হতে পারবে না। কে জানো এই দুইটা আয়াত? কেউ বলতে পারছে না, সবাই থরথর করে কাঁপছে। কিন্তু ওই মসজিদের কোনায় ছিল একজন হাফেজে কোরআন, জীর্ণ শীর্ণ চেহারা, তার নাম হল হযরত খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। তিনি এক কোণার থেকে দাঁড়িয়ে বললেন, আমিরুল মুমিনিন, আমি সেই দুইটা আয়াত আমার মুখস্থ আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওমর শান্ত হয়ে গেলেন। হযরত ওমর বললেন, পড়ো। খুজাইমা পড়া শুরু করলেন, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহু আকবার বলেন। খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা যখন এটা পড়ে ফেললেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন যে না, আয়াতটা অন্তত পাওয়া গেল হাফেজে কোরআনের হাতে। এই জন্য হাফেজে কোরআনের বড় প্রয়োজন। সম্মানিত প্রিয় ভাইরা, ইসলাম ইতিহাস যদি আমরা ঘেটে দেখি, এই পৃথিবীর প্রথম হাফেজে কোরআন ছিলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলেন। আর দ্বিতীয় যিনি হাফেজ হয়েছেন, এই পৃথিবীর সেকেন্ড ম্যান হাফেজ, তিনি হচ্ছেন বিশ্বনবীর জামাই, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আলী হলেন ইসলাম ইতিহাসের তৃতীয় হাফেজে কোরআন। তার মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিলেন হাফেজে কোরআন হওয়ার কারণে। আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন উপত্যকায় গিয়েছেন বিশ্বনবী তার সাথে, এক মরুভূমির মধ্যে উপত্যকা। আল্লাহ নবী আসরের নামাজ পড়ে হযরত আলীর হাঁটুর উপরে মাথাটা দিয়ে তিনি ঘুমিয়ে গেলেন, কিন্তু আলী আসর নামাজটা পড়তে পারেননি। আল্লাহ নবীর উপর যখন ওহী নাযিল হচ্ছে, এদিকে সূর্য ডুবে যাচ্ছে, একদিকে আসর নামাজের টাইমও শেষ হয়ে যাচ্ছে, আর একদিকে বিশ্ব নবীর মাথা হযরত আলীর উরুর উপরে।
আলী রাদিয়াল্লাহু তাআলা খুব বিপাকে পড়ে গেলেন যে বিশ্বনবীর মাথা সরায় আসর নামাজ পড়বো সেটাও সমস্যা, আবার এদিকে নামাজের টাইমও থাকে না। এই চিন্তা করতে করতে সূর্য অলরেডি ডুবেই গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন যে কিয়ামতের দিন আমি হয়তো বা আসর নামাজ না পড়ার কারণে আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। সেই চোখের পানির ফোঁটা এসে বিশ্বনবীর মাথায় পড়ল। আল্লাহ নবী জাগনা পেয়ে দেখলেন, আলী তুমি কাঁদছো কেন? হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আসর নামাজটা পড়তে পারিনি, আপনার মাথা সরায় রেখে আমি কেমনে যাব? আপনি তো একজন আল্লাহর একজন প্রিয় মানুষ, শেষ নবী, দামি মানুষটার মাথা আমি কেমনে সরায়া আমি আসর নামাজ পড়বো? এই জন্য আসর নামাজটা পড়তে পারিনি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর দিকে তাকিয়ে বললেন, নো টেনশন, তোমার কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে দোয়া করব। আমার সম্মানিত প্রিয় ভাইরা, আলীর মুখের দিকে তাকিয়ে নবীজি বললেন, কোনো টেনশন নাই। নবীজি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নাহু কানা ফি তুআতি ওয়া তুআতি রাসূলিক ফারগুল আলাইহি শামস। আল্লাহ তাআলা এতক্ষণ পর্যন্ত তোমার আলী আমার এবং তোমার আনুগত্যের মধ্যে ছিল, আসরের নামাজটা পড়তে পারে নাই, সূর্য ডুবে গেছে। রব্বুল আলামিন, আমি নবী তোমার কাছে আলীর জন্য সুপারিশ করছি, আলীর আসরের নামাজটা পড়ার জন্য ওই ডুবন্ত সূর্যটাকে তুমি আবার উঠায় দাও। সুবহানাল্লাহ। রাসূল দোয়া করছে, বিশ্বনবীর দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। হাদিস শরীফে আসছে বিশ্বনবীর মিরাকেল, বিশ্বনবীর মুজিজা। নবীজি যখন দোয়া করেছেন, আল্লাহ আমার আলীর জন্য সূর্যটা উঠায় দাও, সঙ্গে সঙ্গে ওই আকাশের ডুবন্ত সূর্যটা উঠে আবার আসরের নামাজের টাইম হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আলী রে, এখন তুমি আসরের নামাজটা পড়ে নাও। আলী যখন আসরের নামাজ পড়লেন, কিছুক্ষণের মধ্যে আবার সূর্য অস্ত হয়ে গেল। পৃথিবীর দ্বিতীয় হাদিস, যার জন্য আকাশের ডুবন্ত সূর্য আবার একবার উঠছিল। সুবহানাল্লাহ বলবেন না? এটা বিশ্বনবীর মিরাকেল। বিশ্বনবীর জীবনে অনেক মুজিজা সংঘটিত হয়েছে, প্রায় তিন হাজারের মতো। আর একটা মুজিজার কথা বলবো। বিশ্বনবী সামনে একদিন আবু জেহেল হাতের মধ্যে বড়ইয়ের বিচি নিয়ে আসছে, এসে বলছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলো তো আমার হাতের মুঠোর মধ্যে কি? যদি বলতে পারো তাহলে আমরা সবাই মিলে ইসলাম কবুল করবো। আল্লাহ নবী বললেন, তোমার হাতের মুঠোর মধ্যে পাথরের টুকরা আছে। আবু জেহেল মনে মনে কয়, আজকে ধরা খাইছো মুহাম্মদ, হাতের মধ্যে নিয়ে আসছে আমি বড়ইয়ের বিচি, তুমি বলে ফেলছো পাথরের টুকরা, আজকে খেলা দেখাবো। এই কে কোথায় আছো, সবাই আসো।
শত শত লোক যখন জড়ো হয়ে গেল, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয়বারের মতো প্রশ্ন করলেন যে আমার হাতের মধ্যে কি আছে আবার বলো তো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেটা বলছে সেটাই ফাইনাল, তোমার হাতের মধ্যে পাথরের টুকরা আছে। নবীরা কখনো তাদের কথা নয় ছয় করে না। সুবহানাল্লাহ বলবেন না? আবু জেহেল কয়, যদি সঠিক না হয় তাহলে কিন্তু এই জনতার সামনে তোমাকে দাঁড় করানো হবে। ঠিক ওকে। আমার সম্মানিত প্রিয় ভাইরা, শত শত লোক দাঁড়িয়ে গেছে। বিশ্বনবীর সামনে আবু জেহেল যখন হাতটা করেছে, বিশ্বনবীর মিরাকেল হাত খোলার সঙ্গে সঙ্গে দেখা গেল ওই বড়ইয়ের বিচি পাথরের টুকরা হয়ে হাতের মধ্যে কালেমা পড়ে লাফালাফি শুরু করে দিয়েছে। পাথরের টুকরা লাফালাফি করে, বিশ্বনবীকে কালেমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাফালাফি করে। বিশ্বকবি আল্লামা ইকবাল এই দুইটা ঘটনা, পাথরের বড়ইয়ের বিচি পাথরের টুকরা হওয়া আর ডুবন্ত সূর্য আকাশে উঠে যাওয়া, এই দুইটা ঘটনাকে নিয়ে আল্লামা ইকবাল কি চমৎকার করে কবিতা লিখেছেন। পাথর কো টুকরা কো কালিমা পড়ানা, ইশারা সে সূরজ কো ওয়াপস বুলানা। আল্লাহু আকবার বলেন। আল্লামা ইকবাল দাড়ি নাই মোছ নাই, অথচ আলেমরা তাকে উপাধি দিয়েছে আল্লামা। সুবহানাল্লাহ বলবেন না? খালি দাড়ি মোছের নাম কিন্তু ইসলাম নয়, ভিতরে বারুদ থাকতে হয়, ইসলামের বারুদ থাকতে হয়। কথা বলা ঠিক না? আল্লামা ইকবাল দাড়ি নাই মোছ নাই, কিন্তু এমন কবিতা লিখেছেন আলেমরা বাধ্য হয়েছে তাকে আল্লামা উপাধি দিতে। আল্লামা ইকবালকে জিজ্ঞাসা করা হয়েছিল, তুমি লেখাপড়া করছো আমেরিকায় বিলাতে, তোমার দাড়ি নাই মোছ নাই, কিন্তু তোমার লেখনের মধ্যে ইসলামের যে বারুদ, ইসলামের যে ভালো ভালো কথাগুলো পাওয়া যায়, কারণটা কি? আল্লামা ইকবাল জবাব দিয়েছেন, খিরা নাকর সিকা মাগরিব কি দাওয়া দানিশ সুরমা দাত কামেরা খাকে মদিনা। আল্লামা ইকবাল বলছে, যদিও আমি লেখাপড়া করেছি বিলেতে পাশ্চাত্যে খ্রিস্টানদের মধ্যে, কিন্তু ওই মদিনার ধুলাবালুগুলো সবসময় আমার চোখে মুখে সুরমা হিসেবে ব্যবহৃত হয়েছিল। সুবহানাল্লাহ। এই জন্য ওই পাশ্চাত্যের খ্রিস্টানদের কালচার আমার দেহের ভিতরে ঢুকতে পারে নাই, আমি সারা জীবন ইসলামের পক্ষে লেগে গেছি। সম্মানিত প্রিয় ভাইরা, এই জন্য হাফেজদের দাম কিন্তু অনেক। আমি আজকে এই টপিক্সে কথা বলবো না, আমি একটা অন্য টপিক্সে কথা বলবো। সেটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা জিনিস দিয়েছেন, একটা হচ্ছে আল্লাহর কোরআন, আর একটা দিয়েছেন আমাদের বিশ্বনবীর উম্মত করেছেন। আমাদের মাওলানা নুরুল ইসলাম ভাই থানাঘাট হাই স্কুলের ধর্মীয় টিচার, উনি একটা বই লিখেছেন। ওই বইয়ের মধ্যে উনি আমার নাম দিয়েছেন। ওনার লেখনী কিন্তু খুব ভালো।
সেই টপিক্সের উপরে আমি ওখানে যাবো ইনশাআল্লাহ, সেই দিকে যাচ্ছি। আমরা বড় সৌভাগ্যবান জাতি, আমরা এক থেকে পেয়েছি আল্লাহর কোরআন, আর দুই নম্বর হচ্ছে আমরা বিশ্বনবীর উম্মত হতে পেরেছি। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন আমাদের হলো দলিল, কোরআন আমাদের স্পর্শগত বিষয়, এই কোরআন থেকে দূরে যাওয়া যাবে না। আমি সেদিন দেখলাম লন্ডনের পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, লন্ডনে ওরা উনিশ জন বিজ্ঞানী, খ্রিস্টান বিজ্ঞানী মুসলমানদের এই কোরআনকে নিয়ে গবেষণা করেছে উনত্রিশ দিন ব্যাপী। ধরে বলেন কয়দিন ব্যাপী? উনত্রিশ দিন ব্যাপী উনিশ জন মহাবিজ্ঞানী, খুবই জ্ঞানী মানুষ, যদিও খ্রিস্টান, ওরা আল্লাহর কোরআনকে রিসার্চ করার পরে উনত্রিশ দিন পর লন্ডন টাইমস পত্রিকা একটা বিবৃতি দিয়েছে যে আমরা মুসলমানদের কোরআন উনত্রিশ দিন ব্যাপী ঘাটাঘাটি করার পর আমরা এই কোরআনের মধ্যে পাঁচটা জিনিস পাইলাম। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? পাঁচটা। এক নম্বর পেয়েছি এই কোরআনের মধ্যে পেয়েছি আমরা ইতিহাস, হিস্টোরি। দুই নম্বর এই কোরআনের মধ্যে পেয়েছি আমরা ভূগোল, পৃথিবীর ভৌগোলিক অবস্থান। তিন নম্বর এই কোরআনের মধ্যে পেয়েছি আমরা দর্শন। চার নম্বর এই কোরআনের মধ্যে পেয়েছি আমরা বিজ্ঞান। আর পাঁচ নম্বর এই কোরআনের মধ্যে পেয়েছি আমরা রাজনীতি। সুবহানাল্লাহ বলেন। বিজ্ঞানও আছে কোরআনের মধ্যে, রাজনীতিও আছে। কিন্তু আমাদের অধিকাংশ মানুষ জানে যে এই কোরআন মানে শুধু দাওয়াত খাওয়ারই কিতাব। অথচ আল্লাহ আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে বলছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, এটা বিজ্ঞানময় কিতাব। সুবহানাল্লাহ বলেন। আর এর মধ্যে রাজনীতি আছে মানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে মদিনা রাষ্ট্রকে দশ বছর শাসন করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? যে শাসনে মানুষ খুব শান্তিতে ছিল, মানুষ শান্তিতে ঘুমিয়েছে, খাবার পৌঁছে গিয়েছে মানুষের কাছে, গরিবদের অধিকার রক্ষা হয়েছে। সেই সংবিধান যদি আমাদের কাছে এখন আছে, কিন্তু এই সংবিধান আমরা মানতে চাই না। আমরা মনে করি এটা দাওয়াত খাওয়াই কিতাব। কিন্তু মুসলমান বলে যেতে চলবে না যে কোরআন দিয়ে আল্লাহ রাসূল রাষ্ট্র পরিচালনা করেছেন, আমাদেরকেও সেই কাজটাই করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের সহিহ বুঝ দান করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর দুই নম্বর হচ্ছে আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো একজন নবী পেয়েছি। আমরা আমাদের দাম বুঝি না, আমাদের দাম যে কত আমরা বুঝতে চাই না। সম্মানিত প্রিয় ভাইরা, অথচ তাওরাতে মুসা আলাইহিস সালামের তাওরাতে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম প্রায় নব্বই বারের উপর আসছে। সুবহানাল্লাহ বলবেন না? আমি দেখলাম তাফসীরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, শেষ নবীর উম্মতের যে কত দাম, আমাদের যে কত মর্যাদা, বনি ইসরাইলের কিছু কিছু নবীরা পর্যন্ত আগের নবীর উম্মত হতে চেয়েছে যে আল্লাহ নবী না বানায়া আমাদেরকে যদি আগের নবীর উম্মত বানায় আমরা ধন্য হতাম। সুবহানাল্লাহ বলবেন না? মুসা আলাইহিস সালাম একদিন তুর পাহাড়ে তিন হাজার সাতশো পঞ্চাশ ফিট, তিন হাজার সাতশো পঞ্চাশটি সিঁড়ি পেরিয়ে এক ধাপ দুই ধাপ করে পেরিয়ে পেরিয়ে রাত দুইটার সময় সমতল ভূমি থেকে দেড় কিলোমিটার উপরে সেই পাহাড়ের চূড়ায় গিয়ে রাত দুইটার সময় উপরের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, গভীর রাত, পৃথিবীর সব মানুষ ঘুমিয়ে, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই। আল্লাহ কয়, এত রাত্রে? মুসা আলাইহিস সালাম কয়, আল্লাহ, মানুষ তখন ঘুমিয়ে আছে, রাতের বেলায় তোমার সাথে গল্প করতে একটু মজা লাগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, ওকে, কারণ রাতের বেলায় আমার রহমতের দরজা খোলা থাকে। সুবহানাল্লাহ বলেন। যত রাত বেশি হয় পৃথিবীর মানুষ তাদের দরজায় খিল লাগায়, ঠিক কিনা বলেন? চেয়ারম্যান হোক, মেম্বার হোক, মৌলানা হোক, মৌলভী হোক, যত লোক হোক, খিল দিয়ে আমরা ঘুমাই। অনেক সময় বহু রাত্রে ডাকলে অনেক সময় অনেক মানুষকে পাওয়া যায় না, রাত দুইটা বাজে। কিন্তু আল্লাহ বলেন, রাত যত বেশি হয় আমার রহমতের দরজার খিল ওপেন থাকে, ডাক দিলে আমারে পাবি। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি বলি, মাঝে মধ্যে বলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, এশা পড়ি, মাগরিব পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মানুষ তালাশ করে আল্লাহ তুমি কোথায়। আর শেষ রাতে যখন মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে মোনাজাত করে, তখন আল্লাহ তালাশ করে বান্দা তুমি কোথায়। সুবহানাল্লাহ বলবেন না? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমরা তালাশ করি আল্লাহ কোথায়, আর আল্লাহ শেষ রাতে তালাশ করে বান্দা তুমি কোথায়। এই জন্য শেষ রাতে কিন্তু একটা মর্যাদা আছে।